ভিউয়ার্স, আমরা এখন আছি নাজিরা বাজারে। এখন আমরা বেলপুরি খাবো, আশা করি সাথে থাকবেন সবাই।
পুরান ঢাকা নাজিরা বাজারে বিখ্যাত সেই বেলপুরি ও পানিপুরি, মেয়েদের পছন্দের টক ঝাল স্বাদের যেন তুফান। আপনি কি আসলেই টক ঝাল মজার খোঁজে আছেন? তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্য। আমরা চলে এসেছি ঢাকার প্রাণকেন্দ্র পুরান ঢাকা নাজিরা বাজারে, যেখানে সন্ধ্যা হলেই জমে ওঠে এক বিশাল খাবারের মেলা। তার মধ্যেই সবচেয়ে বেশি ভিড় থাকে বিখ্যাত বেলপুরি ও পানিপুরির এই দোকানটিতে। এছাড়া এই দোকানটিতে মাটির বড় বড় হাঁড়িতে রাখা থাকে ভিন্ন স্বাদের টক পানি, আছে রঙিন মশলা ঝাল পুরি আর সেই অসাধারণ ফ্লেভারের বেলপুরি, যেটা মেয়েদের পছন্দের তালিকায় একেবারে উপরে। শুধু মেয়েরাই না, ছেলেরাও লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে একটা প্লেট পানিপুরির জন্য। কি পাবেন এই ভিডিওতে? পানি তৈরি করার চমৎকার ঝটপট দৃশ্য, মাটির হাঁড়িতে থাকা টক ঝালের ভিন্ন স্বাদ, রঙিন মশলা আর ফ্লেভারের খেলা, স্ট্রিট ফুড প্রেমীদের জন্য চোখ ধাঁধানো এক এক অভিজ্ঞতা। এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।